আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে পবিত্র জুম্মার দিন। ফেসবুকের সকল বন্ধুকে জুম্মা মোবারক। নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি জুম্মাবার উপলক্ষে পবিত্র কোরআন থেকে দুটি সূরা তেলাওয়াত করতে যাচ্ছি। একটি হচ্ছে Sura fateha, অন্যটি হচ্ছে sura asor। তো এই দুটো তেলাওয়াতের পাশাপাশি আমি এ দুটোর কাব্য অনুবাদও করতে চাচ্ছি। অর্থাৎ আমাদের দেশের প্রখ্যাত কবি মুহিব খান, উনি পবিত্র কোরআন শরীফকে কাব্যানুবাদ কাব্যানুবাদ আকারে রচনা করেছেন। তো আমার খুব ভালো লাগে অবশ্য এগুলো। তো যাই হোক, আজকে শুরু করি তাহলে Sura fateha দিয়ে। তার আগে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং উপদেশ দিবেন, কারণ আমি একজন জেনারেল লাইনের ছাত্র, আমি কোনো আরবি লাইনের ছাত্র না। যাই হোক, এখন শুরু করি Sura fateha দিয়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাদাকাল্লাহুল আযীম। এর কাব্যানুবাদ আকারে আমি এখন বলবো।
আশ্রয় চাহি আল্লাহর, যেন শয়তান দূরে রয়। শুরু করিলাম আল্লাহর নামে, দয়ালু করুণাময়। প্রশংসা সব আল্লাহর, যিনি সারা জাহানের রব, দয়ালু মহানুভব, যিনি বিচার দিনের সব। আমরা সবাই কেবলই তোমার ইবাদত করে যাই এবং আমরা তোমার কাছেই সহায়তা শুধু চাই। তুমি আমাদের দেখাও তোমার সরল সঠিক পথ, তাদের সে পথ যাদেরকে দান করিয়াছ নিয়ামত। যাদের উপর রুষ্ট হয়েছ তাদের সে পথ নয়, এবং তোমার পথ হতে বিচ্যুত যারা হয়। যাই হোক, এবার Sura asor থেকে তেলাওয়াত করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। মহান আল্লাহ রাব্বুল আলামিন এখানে কালের কসম করে মানুষকে ধৈর্য ধারণের পরামর্শ দিয়েছেন। যাই হোক, এটা কাব্য কাব্যানুবাদ আকারে বলি। আশ্রয় চাহি আল্লাহ, যেন শয়তান দূরে রয়। শুরু করিলাম আল্লাহর নামে, দয়ালু করুণাময়। কালের শপথ ওরে, নিঃসন্দেহে মানুষেরা আছে ক্ষতির মধ্যে পড়ে। তারা নয় যারা ঈমান আনে ও কল্যাণ কাজ করে, সত্য ধৈর্য উপদেশ দেয় একে অন্যের তরে। পৃথিবীতে চলতে গেলে বিভিন্ন ধরনের সমস্যা, বিপদ আপদে আমরা সম্মুখীন হবই, এটাই স্বাভাবিক। তবে মহান রব্বুল আলামিন আমাদের ধৈর্য ধারণ করার পরামর্শ দিয়েছেন।
মানে এখানে প্রতিটি সমস্যায় ধৈর্য ধারণ করার মাধ্যমে আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই সঠিক পথ আমাদেরকে দেখাবেন। তো এখানে আল্লাহর কাছে আমাদেরকে নত জান হয়ে আমাদেরকে অতি তুচ্ছ, অতি নগণ্য মনে করে মহান রাব্বুল আলামিনের সেজদায় অবনীত হয়ে দিকে সেজদায় অবনীত হয়ে আমাদের সমস্যা যদি আমরা উপস্থাপন করি এবং এ থেকে উত্তরণের পথ আল্লাহর কাছে যদি আমরা চাই, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক সত্য পথ প্রদর্শন করাবেনই। তো আমরা আমাদের দৈনন্দিন জীবনে যে সমস্যাগুলোর সম্মুখীন হব, আমরা অবশ্যই ধৈর্য ধারণ করব এবং ধৈর্য ধারণের মাধ্যমে আমরা আল্লাহর কাছে সঠিক পথ যাব। নিশ্চয়ই আল্লাহ আমাদেরকে সঠিক পথ প্রদর্শন করবেন। এই বলে আমি শেষ করছি। ওয়াখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।